শুধু বললে হবে না, কলব দিয়ে, অন্তর থেকে, দিল দিয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবেসে ইমানি আওয়াজ নিয়ে যদি আমরা সামনে আগাইতে পারি, আল্লাহ বলেন কুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হকের ঝান্ডা যখন নারায়ে তাকবীর নিয়ে সামনে আগাইবে, বাতিল তখন হকের আওয়াজ শুনে এমনি পিছপা হইতে সুযোগ পাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যদি হকের আওয়াজ নিয়ে আগাইতে পারি, আমাদেরকে সাহায্য করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক আমাদের সকলকে ওলামা একরামদের সঙ্গে থাকার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। এখন ঘটনা হচ্ছে, যারা ইসলামকে পছন্দ করে না তারা তো ইসলামের বিরুদ্ধে কথা বলবে, ঠিক কিনা বলেন? যারা সুদ খায় তাদের বিরুদ্ধে যদি আমি ফিরোজ কবির হুজুর বয়ান দেই, আগামীকালকে আমার নামে সমালোচনা সে ব্যক্তি করতেই পারে, ঠিক কিনা বলেন? তার কারণ সে তো সুদখোর। ঘুষখোরের বিরুদ্ধে যদি আমি বলি তো ঘুষখোরের গায়ে স্যাংটা লাগতেই পারে, আঁচল লাগতেই পারে, ঠিক কিনা বলেন? এই জন্য হক বলেই যাব, কার গায়ে লাগছে আর কার মাথায় লাগছে, কার শরীরে লাগছে, এটা দেখার কোনো সুযোগ নাই। হকের পথে থাকলে আল্লাহ আমাকে জান্নাত দেবেন, আর আমি যদি বেহকে থাইকা কোটিপতি হই, সুদের পাহাড় গড়াই, এরপরও আমার আল্লাহ আমাকে জান্নাত দেবে? আরো জোরে বলেন, দেবে না? তো মা এবং বাবা দুজন মিলে নিয়ত করেছে যে যদি আমাদের একটা ছেলে সন্তান হয় মাদ্রাসায় দেব। কোথায় দেব? জোরে বলেন, আরো জোরে। কোথায় দেবে? মাদ্রাসায়। তো মা একেবারে নিয়ত করেই ফেলেছে মাদ্রাসায় দেবে, কিন্তু বাবার মধ্যে একটু ডিস্টার্ব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাবা বলতেছে ছেলেকে মাদ্রাসায় দিবা কি ভাত পাইবো? কি বলে? মাদ্রাসায় দিবা ভাত পাইবো? স্কুল কলেজে পড়লে তাও ডক্টর হবে, প্রফেসর হবে, এমপি হবে, মন্ত্রী হবে, ম্যাজিস্ট্রেট হবে, কিন্তু মাদ্রাসায় পড়লে তো মোল্লা হবে। কি হবে? মাদ্রাসায় পড়লে কি হবে? মোল্লা হবে। মোল্লার দৌড় কি পর্যন্ত? আপনারা এটা যে বলেন এটা কি সত্য? আমাদের নবী সবার নেতা ছিলেন কিনা? নবীজি রাজনীতি করছেন কিনা? নবীজি রাষ্ট্র পরিচালনা করছেন কিনা? তাহলে নবীজি তো মোল্লা ছিল, ঠিক কিনা বলেন? তাহলে যে আপনি আমি বলি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আপনারা আমাদেরকে যদি মসজিদে বাঁধিয়ে রাখেন তাহলে আপনাদেরকে খারাপ পথ থেকে ফিরাবে কে? শেখ হাসিনা, খালেদা জিয়া? বলেন কে ফিরাবে? মোল্লার দৌড় যদি মসজিদ পর্যন্তই থাকে তো মসজিদের ভিতরে তো আর সব আলোচনা হয় না, ঠিক কিনা বলেন? আপনারা যদি বলতেন মোল্লার দৌড় সারা বিশ্ব পর্যন্ত, তাহলে মোল্লারা একদিন আপনাদের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে, আল্লাহর মদত নিয়ে এই বাংলার জমিনে ইসলাম কায়েম করেই ছাড়তো, করেই ছাড়তো, ঠিক কিনা বলেন?
আজকে আপনি আমি বলি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই জন্য মসজিদের ভেতরেই রয়ে গেছে। হুজুরদেরকে বাহিরে আপনারা দাম দিতে চান না, নির্বাচনে গেলে ভোট দিতে চান না, কারণ আহারে চরমোনাইয়ের পীর সাহেব ভোটে দাঁড়াইছে, এ যদি বিজয়ী হয়ে যায় তাহলে তো আর বেপর্দায় ঘুরতে দেবে না। এই জন্য একদল নারী ভোট দেয় না। কি দেয় না? সুদখোর চিন্তা করছে যদি হুজুররা রাষ্ট্রপ্রধান হয় তাহলে তো আমাদেরকে আর সুদ খাইতে দেবে না। ঠিক কিনা বলেন? কথা সত্য না মিথ্যা? আবার হারামখোরেরা চিন্তা করে যে মোল্লারা যদি প্রধানমন্ত্রী হয়ে যায়, সরকার গঠন হয়ে যায়, তাহলে এরা তো আমাদেরকে যাত্রা এবং বিভিন্ন গান বাজনা করে টাকা ইনকাম করার সুযোগ দিবে। তাহলে বলেন দেখি, ইসলামের ক্ষতিরা বিধর্মীরাই বেশি করতেছে না আমরা করতেছি? জোরে বলেন, কে করতেছে? তার কারণ এই কাশিয়াবাড়ির প্রত্যেকটা মানুষ যদি বলতো যে আমরা আর কোনো, আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা বিএনপি দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, কারো কাছে আমরা ইসলামকে নিরাপত্তা ভাবে পাই নাই, কারো কাছ থেকে আমরা আমাদের হক আদায় করতে পারি নাই, একবারের জন্য যে কোনো একটি ইসলামী দলকে, যে কোনো একটি ইসলামী দলকে সাপোর্ট করে আমরা যদি হুজুরদেরকে সহযোগিতা করতাম, সাপোর্ট করতাম, তাহলে আপনারা একবার দেখেন না কেন যে এই দেশে ওলামা একরাম সরকার প্রধান হয়ে আপনাদের সঠিক হক বুঝাইয়া দিতে পারে কি পারে না, এটা দেখার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই?